হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম জগন্নাথের আরেকটি ভোগ নিয়ে। আজকের ভোগ সপ্তপুরী। এইখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দেবো সিন্দুক লবণ এক চিমটে, আর দিয়ে দেবো ঘি। এখন আমি ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে নেব। ময়দাটাকে আমি ভালো করে ময়ম দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। আর সপ্তপুরীর জন্য যে পুরটা লাগবে সেটা বানিয়ে নিচ্ছি। সপ্তপুরীর জন্য আমি একটা পুর তৈরি করব। এই দেখুন, এখানে কিছুটা পরিমাণে নারকেল নিয়েছি, নারকেলটা দিয়ে দেব। আর নিয়েছি আখের গুড়, এই গুড়টাকেও দিয়ে দেব। কিছুক্ষণ জাল দিয়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। এই দেখুন আঠালো হয়ে গেছে। এইরকম আঠালো আঠালো যখন ভাব হবে তখনই নামিয়ে ফেলতে হবে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
এই যে ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন এখন আমি একটা বেটার তৈরি করে নেব। এখানে কিছুটা ময়দা নিয়েছি, একটুখানি জল দিয়ে গুলে নেব। বেশি লাগবে না, অল্প একটু লাগবে। দেখুন গোলা হয়ে গেছে। আর এই যে ডোটা, এখন আমি ঢাকাটা খুলে আর একটু নিচে রেখে মেখে নেব। আর এখান থেকে 7টা লেচি কেটে নেব, কেননা সপ্তপুরি 7টা লেয়ার থাকে। আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এই দেখুন আমি 7খানা লেচি কেটেছি, 5খানা কেটেছি ছোট, আমরা যে লুচি খাই সেরকম, আর তার থেকে একটু বড় বড় দুটো কেটেছি। এখন এগুলোকে বেলে নেব। সবগুলো আমি একইভাবে বেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো বেলে নিয়েছি, 5টা ছোট আর দুটো বড়। এখন বড় একটা নিয়ে নিচ্ছি। বড় একটা নিয়ে নিলাম। আর কতটা ছোট আমি করেছি এই দেখুন, ঠিক এরকম থাকবে ছোট বড়। এখন আমি একটা বেটার গুলে রেখেছিলাম, দেখুন চারিদিকে একটু দিয়ে দেব।
এই কাজগুলো একটু যত্ন সহকারে করতে হবে। এখন আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, ওটা এভাবে হালকা হালকা করে ছড়িয়ে দেব। এখন এর উপর দিয়ে একটা ছোট পেতে দেব। পেতে দিয়ে এই যে এভাবে যে ব্যাটারটা লাগিয়েছিলাম ওটার মধ্যে এভাবে বসিয়ে দিতে হবে চেপে চেপে। আবারও এর উপর দিয়ে আমি একটু পুর দিয়ে দেব। দেখুন এভাবে বসিয়ে দিলাম। এখন এই যে বেটারটা এটার উপর দিয়ে এভাবে লাগিয়ে দেব। দিয়ে এর উপর দিয়ে আরেকটা রুটি এভাবে বসিয়ে দেব। আবারও এভাবে চেপে চেপে দেব। কারেন্ট চলে গেছে বন্ধুরা, তাহলে আমি সবগুলো এভাবে বসিয়ে নিচ্ছি।
পরপর আমি 5টা ছোট লুচি দিয়ে দিয়েছি। এখন এটা সবার শেষ বড়টা দিতে হবে। বড়টা দেওয়ার আগে ব্যাটারটা একটু লাগিয়ে নেব। এখন আমি এই যে বড় রুটিটা এভাবে পেতে দেব। দেখুন, বসিয়ে নিলাম। মাঝখানটা দিয়ে একটুখানি চাপ দিয়ে দেব। এখন একদম লাস্টের রুটিটা এভাবে নিয়ে একটু ডিজাইন করে দেব। দেখুন, সবটা আমি একটু ডিজাইন করে দিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি জগন্নাথের ভোগ রান্না করছি, তাই ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি গরম করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পিঠেটা দিয়ে দেব। পিঠেটা দেওয়ার সময় একটু সাবধান হয়ে দিতে হবে।
আর একটা খুন্তি দিয়ে আমি ঘি তুলে তুলে পিঠের উপরে দিয়ে দেব, যাতে উপরেরটা একটু ভাজা হয়ে যায়। এরকম করেই আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এখন একটা খুন্তি আর জাজরির সাহায্যে উল্টে দেব। উল্টোনোর সময় একটু সাবধানে উল্টাবেন, যাতে ঘি ছিটকে হাতে না পড়ে। আর এই পিঠটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, হালকা আঁচে আমি পিঠেটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিলাম। এখন তুলে নেব। এই পিঠেটাকে এখন আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পিঠেটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে এইভাবে আস্তে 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 কাটতে হবে। এই দেখুন ভেতরে কি সুন্দর হয়েছে, লেয়ারগুলো সবগুলো বোঝা যাচ্ছে। তাহলে আজকে আমার এই সপ্তপুরীর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।